নেপালের কাঠমুন্ডু RAMADA হোটেলে রাত 8:30টায় পৌঁছালাম আমরা। এই তো এন্ট্রেন্স, এটা RAMADA হোটেলের। খুব নাইস প্লেস এবং নাইস লুকিং। এন্ট্রেন্সটা খুবই সাজানো গোছানো, খুব চমৎকার একটা জায়গা। প্রায় 110 জন ডক্টরের একটা টিম আমরা এসেছি এখানে একটা সেমিনারে অংশগ্রহণ করতে। রুমের জন্য সবাই মিলে রিসেপশনে ওয়েট করছি। আর যাই হোক, সামনের এন্ট্রেন্সটা আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে এখন বাজে রাত 8:30 নেপালি সময়, আমরা এসে পৌঁছেছি। যাই হোক, খুব সুন্দর ভিতরটা সাজানো গোছানো। সবাই আমরা ওয়েট করছি কখন রুম পাবো, রুমে যাব। ভীষণ টায়ার্ড, সারাদিন জার্নি করেছি। বাসা থেকে বের হয়েছি সকাল 11:30টায়, 8:30টায় এসে পৌঁছালাম হোটেলে। সবাই মিলে ওয়েট করছি রুমে কখন যাব, সেটাও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। আমার ভিউয়ার্স বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আমি যেহেতু ছাদ বাগানে ভিডিও করি, আমি আজকে অনেক দিন যাবত ঢাকার বাইরে অবস্থান করব, সেই জন্য ভাবছি কি করা যায়। এই ছোটোখাটো দু একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এই তো আমার ছেলে খুব আনন্দিত, উচ্ছ্বসিত। আমার আরেকটা কলিগের মেয়ের সাথে খুব খেলছে সে। যাই হোক, এই হচ্ছে ওয়েটিংয়ের জায়গা। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। ফাইনালি আমি রুমটা পেয়ে গেলাম। আমরা সবাই রুমে ঢুকে পড়েছি অলরেডি। এটা হচ্ছে আমাদের রুম। আমরা যে কদিন আমাদের হোটেলে থাকবো। আমার ছেলে তো খুবই আনন্দিত, খুবই উচ্ছ্বসিত। মানে ঘুরতে পারলে সবারই ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। যাই হোক, রুমটাও বেশ ভালো, সাজানো গোছানো এবং বেশ বড় আছে, আমাদের তিনজনের জন্য যথেষ্ট। এদিকটা অন্ধকার, সেজন্য পুরো বাইরের দৃশ্যটা আপনাদের দেখাতে পারলাম না। এই তো আমার হাজব্যান্ড। সবাই ভালো থাকবেন, এনজয় করুন, আমরাও এনজয় করবো, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ।